বিপিএল 2025 আসরে খেলার সম্ভাবনা জেগেছে আবারও মাশরাফি বিন মুর্তজার। সব ঠিক থাকলে আরও একটা আসর সিলেট স্ট্রাইকার্স হয়ে মাঠ মাতাবেন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। তাকে রিটেন খেলোয়াড়দের তালিকায় রেখেছে সিলেট ম্যানেজমেন্ট। মাশরাফি বিন মুর্তজা 2025 বিপিএল আসরে সিলেট স্ট্রাইকার্স হয়ে মাঠে নামলে তাকে দেখা যাবে অধিনায়ক হিসাবে দলটির। তবে সমস্যা জেগেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে নড়াইল সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজাকেও বয়কট করছে দেশের জনগণ। এছাড়াও ছাত্র আন্দোলনকালে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে মাশরাফি বিন মুর্তজা ও তার বাবা গোলাম মুর্তজা স্বপন সহ 90 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পরে মাশরাফি বিন মুর্তজা নিজের মতামতের মাধ্যমে জানায় তিনি দেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থী নন। এই জন্য তার উপর আরও বেশি ক্ষিপ্ত রয়েছে সাধারণ জনতা। মাশরাফি বিন মুর্তজার নামে মামলা থাকলেও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পক্ষ হতে জানানো হয়েছে, কেউ কোনো মামলায় যথাযথ প্রমাণ সহ দোষী সাব্যস্ত না হলে তাকে কোনোভাবে হেনস্থা করা হবে না। সেক্ষেত্রে মাশরাফি বিন মুর্তজা যদি আদালত থেকে কোনো বাধার সম্মুখীন না হয় তাহলে তিনি খেলতে পারবেন বিপিএল এর 2025 আসর। ঠিক এই কারণেই মাশরাফি বিন মুর্তজার নাম রিটেন খেলোয়াড়দের তালিকায় রেখে দিয়েছে সিলেট স্ট্রাইকার্স। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় মাশরাফি বিন মুর্তজার সিলেট স্ট্রাইকার্সের হয়ে বিপিএল 2025 আসরে মাঠে নামার সম্ভাবনা কতটুকু, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।